রেগার টাকা না পেয়ে ক্ষুব্ধ জনতা সড়ক এবং ভিলেজ কমিটির অফিস ঘেরাও করল। ঘটনা মোহনপুর মহকুমার হেজামারা ব্লক এলাকায়। পূর্ব নোয়াগাঁও এডিসি ভিলেজে সমস্ত রেগা শ্রমিকরা তাদের কাজের টাকা সময়ে না পাওয়ায় বৃহস্পতিবার দুপুরে ভিলেজ অফিস ঘেরাও করে এবং মোহনপুর থেকে বড়কাঁঠাল সড়কের তৈরাজবাড়ি এলাকায় সড়ক অবরোধ করে। ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষ।
Bank o thangwi check khaidi, to borok buibani rangno tisai manasa.
Ani bwsamari no rinai hini rikha do.
আজকে এই পূর্ব নওগাঁও বিসিতে কিছু সমস্যা হয়েছে, যে সমস্যাটা হয়েছে, অনেকে রেগার কাজ করা সত্ত্বেও 7 দিনের জায়গায় 3 দিনের প্রেজেন্ট দেওয়া হয়েছে। এখানে গ্রামের শ্রমিকদের অভিযোগ যে এখানে ভাইস চেয়ারম্যান নাকি ওনার নিজেরও একটা জব কার্ড আছে, ওনার স্ত্রীরও জব কার্ড আছে এবং ওনার যে মেয়ে একজন কলেজে পড়ে ওনারও নাকি জব কার্ড আছে। ওদের 21 দিনের কাজের প্রেজেন্ট দেওয়া হয়েছে।
সড়ক অবরোধ এবং ভিলেজ কমিটি অফিস ঘেরাওয়ের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন বিধায়ক বৃষকেতু দেববর্মা এবং বিএসসি চেয়ারম্যান। বৈঠক করেন ব্লকের বিডিও সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে। শ্রমিকদের বকেয়া অর্থ প্রদানের আশ্বাস দিয়ে ঘেরাও এবং অবরোধ মুক্ত করা হয় সড়ক। Bureau report, channel Dinraat.